না স্টার্ট, হাততালি।
Happy birthday, happy birthday, happy birthday,
Happy birthday to you. আরে হাততালি কই?
হাততালি, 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 সবাই হাততালি, হাততালি। হ্যাঁ, হ্যাঁ, পাটা দিয়ে নেন, এই পাটা। আরে এই তো আমি দিচ্ছি তো।
কি অবস্থা! গুড মর্নিং বলা যায়? কটা বাজছে? না না, গুড মর্নিং বলা যাবে না, গুড আফটারনুন দরকার নেই, শুভ দুপুর। এবং আজকে নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে নতুন একটা ব্লগের সাথে একটু দেরি করেই এলাম, সকাল থেকে সেরকম কোনো যে কাজ বাজ তা নয়, হ্যাঁ একটু গোছানো গোছানো যেটা থাকে সেটা থাকেই। আর উপোসের পরের দিন তো শরীরটা একটু অন্যরকম ফিল হয়। আর এখানে দেখো সবাই কিন্তু রেডি হয়ে বসে আছে। কোথায় যাচ্ছি আমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ, আজকে আমার ভাগনা মানে বাবুর হচ্ছে বার্থডে। কিছুই হয় না, জাস্ট আমরা যাই, সেটাই নিজেরা একটু আনন্দ করা, এই হলো ব্যাপার। তবু এই বছর অনেক দেরি হয়ে গেল, তো আর কথা না বলে চলো যাওয়া যাক ডিরেক্ট ওদের বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর ব্লগটা পুরো দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। চলো যাওয়া যাক।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং. আর দেখো আজকে ব্লগটা শুরু করলাম এখান থেকে।
আছে তাহলে মাকে দাও।
একজনের হ্যাপি বার্থডে, বলে হ্যাপি বার্থডে।
তোর ভালো লেগেছে, তোর ভালো লেগেছে,
এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন, এর হ্যাপি বার্থডে। তো আমরা সবাই মিলে এসে গেছি।
তোর ভালো লেগেছে, তোর ভালো লেগেছে
সবাইকে দেখো, এই যে দেখো কিষান, এই যে রিশান, এই যে কিষান, এদিকে রিশান আর রিশানের মা। তো চলে এসেছি আমরা হ্যাপি বার্থডে করতে।
দাদা।
বাবা বেরিয়ে গেছে না, আসা মাত্র পেয়ে গেছি এখানে আমের শরবত, কাঁচা আমের শরবত। এই যে দিদি এটা আরেকজনের আওয়াজ হচ্ছে কেন দেখিনি,
এসো এসো, চেয়ারে বসো, এসো।
ব্যাপক লাগছে। ওই দেখো সবাই, এই যে রিশানের নতুন চেয়ার এখানে দাদা বসে আছে তো।
ধরে এখানে ধরে বসো।
ওলে বাবালে,
দোল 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 দোল।
বার্থডে বয়ের বাড়িতে বার্থডে বয়ের বাবা সাজিয়েছে, মনে হলো জামাইবাবু সাজিয়ে দিয়েছে। আমি আসার পর পর অনেকগুলো বেলুন আমার ফেটে গেল, যার জন্য ভাবলাম দেখিয়ে দিই যে অনেকগুলো ফেটেও গেছে। যাই হোক, আর ঘরে এগুলো ফেটে গেল, কি আর করা যাবে। চলো, আর এখানে কেক টেক সব আছে, এখানে সব সরঞ্জাম রেডি করা হয়েছে, সাজানো গোছানো হোক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঠিক আছে মামনি যাও। ইনকাম হয়েছে তোর?
যা তুমি যাও,
কিরে কিছু হ্যাপি,
ইনকাম হলো না?
যা কর।
আগে বাবা মা।
যাও তুমি করে নাও। এই বাবু ঠান্ডা মাথায় থেকো। হ্যাঁ উলু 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 দিতে তো।
ক্যামেরা ঘোরাও না ফেলবে,
এই আঙুল সাথে আঙুল ধরে নেবে।
এই যে দেখো একজন, দেখো কি করছে।
ঠিক আছে?
ওইদিকে তাকা, দাদা ভাইয়ের দিকে তাকা।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
ও মিষ্টি তো খাক, দিচ্ছি।
ওই যে আরেকজন বসে পড়েছে দেখো। কিরে, ওকে বসানো যাবে
আচ্ছা ওটো ওটো বসা যাবে না, বেশিক্ষণ
দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে
না।
বসান না।
থাক, দাঁড়িয়ে থাক।
হ্যাঁ হ্যাঁ, ও চাপের আছে কিন্তু।
আরে বাবা রে, হ্যাঁ ওই দেখো ওখান থেকে দেখো খাজানা বেরোচ্ছে, দেখো বাবু খাজানা দেখ, খাজানা
হ্যাঁ, খাজানা বেরোচ্ছে। হ্যাঁ দেখো।
দাদাকে
আমার ডিউ রইল,
বেরোচ্ছে।
হামু দিয়ে দে, দাদাকে হামু দিয়ে দে।
ডিউ রইল আমার।
তোমাদের ডিম রইলো, ও ডিম রইলো আবার।
হ্যাঁ,
ও মাওকে দিয়ে দিল।
কি
এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আনন্দ।
তুইও খাবি ফুচকা? ওই দাদা ফুচকা খাওয়াস কিন্তু আমাদের। ওই দাদা যেন কাঁদছে। একটা ফটো এখানে চলছে, বুঝতেই পারছো আশীর্বাদ
পোলা।
এই যে হ্যালো, ভালো থাকিস।
পর্ব, সেটাও এনজয় করছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে ইয়ে করিস,
হুম।
কি করিস?
কাজ বাজ করিস, তাই না?
ও আচ্ছা আচ্ছা, হুম, তাড়াতাড়ি একটু আমাদের কি আনবে, সোনা বাবার জন্য বৌদি আসবে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা ভালো। ভাগ্নে বউ নিয়ে আসিস। এই যে ভাগ্নে বউ।
সবাইকে প্রণাম করে নে, প্রণাম করে নিয়ে হাত ধুয়ে নে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাটা দিয়ে নে, এই পাটা।
হয়তো বসে।
আরে এই তো দিচ্ছি তো।
যা, সবাইকে প্রণাম করে নিয়ে
কি অবস্থা ভাব, কি করছে বাবা।
হাতটা ধুয়ে নে, হাতটা ধুয়ে নে, হাতটা ধুয়ে নে,
ওখানে সব গুরুদেব টুরুদেব সবাইকে প্রণাম করে পাটা পাটা ধুয়ে নে, পাটা ধুয়ে সবাইকে প্রণাম করে নে।
পেছনে হাত ধুয়ে নে।
না, ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে, ঘরে বসতে বেলা হয়ে গেছে।
ঠিক আছে।
এই হলো বাবুর আজকে লাঞ্চ, তো দেখতেই পাচ্ছ সুন্দর লক্ষ্মীভোগের ভাত রয়েছে, পোস্ত দিয়ে বাদাম দিয়ে লাল শাক, আলু ভাজা, ভেন্ডি ভাজা। এটা কি ভাজা? ওটা কি ভাজা?
ওটা ভেন্ডি ভাজা, রাঙা আলু ভাজা।
লাল আলু ভাজা, আচ্ছা রাঙা আলু। আর এটা হচ্ছে কাতলা মাছ ভাজা রয়েছে, স্যালাডের জন্য শসা।
হ্যাঁ, কাতলা মাছের ঝোল। হ্যাঁ
আচ্ছা তারপর ওইদিকে চলে যাই, শুক্তো,
হ্যাঁ
লাল লাল ঝোল, খাসির মাংস না পাঠার ঝোল, কার ঝোল?
হ্যাঁ
খাসি
খাসির ঝোল। এই সাজানোটা ভুল হয়ে গেছে, যাই হোক।
হ্যাঁ, ঠিক আছে।
ইলিশ ভাপা, তারপর রয়েছে চাটনি আমের, আমার এখনই জিভে জল চলে আসছে। রয়েছে পায়েস, আর এই যে রসগোল্লা।
ওই ফুলে সাজিয়ে
শেষে জল। বাবু জল খাবি?
না।
বাবু পারবি তো একা খেতে পারবি বাবু?
চল।
আচ্ছা নে,
হ্যাঁ, ধরো, বসো বসো বসো।
চলো। এই চলছে খাওয়া দাওয়া, এটাই প্রথম আমাদের ব্যাস, তাই তো?
হুম,
কেমন খাচ্ছ গো?
ভালো ভালো।
ভালো ভালো।
হুম,
500 লোক খাবে।
এটাই ভালো বলেছে, 500 লোক খাবে। হবে 500 লোক কেন, তার বেশি লোকই হবে, বড় অনুষ্ঠান, তাই না বাবু? আচ্ছা তারপর তুই কেমন খাচ্ছিস? তুই আগে আজকে বল, ভালো খাচ্ছিস?
আমি ভালোই খাচ্ছি।
আচ্ছা খাও, খাওয়ার সময়
মাথা কি ভাত গো।
শোন, তোর জন্মদিন ভেবে ভালো করে খা।
মাছটা কি স্বাদ না রে? হ্যাঁ,
কোথা ইলিশটা কোথা দিয়ে এনেছো?
এ মাছটা কি স্বাদ?
এই আমাদের এই মরশুমে জামাইবাবু কি প্রথম ইলিশ?
হুম,
প্রথম আজকে ইলিশ আনে না আগে এনেছো?
না, মাছ ইলিশ মাছ আগে নিয়ে
আমাদের এখন ইলিশ ঢোকেনি, বেরোনোই হয় না। এখানে মামুনি রিশানকে গার্ড দিচ্ছে আর রিশান করছে দুধ তুমি। দেখো ফাইনালি আমি আমার ফেভারিট জায়গায় বসে পড়েছি। তোমরা জানোই যে এটা আমার খুব একটা ভালো জায়গা। দিদি আসলে আমি এখানে বসি, আর বাইরে থেকে এত হাওয়া না কি বলবো তোমাদের। যাই হোক, আর দিদি আর ছোট্ট একটা বাগান আছে, সেই বাগানটা তোমাদের সঙ্গে দেখি বিকেলের দিকে শেয়ার করবো। এখন একটু হালকা রোদ আছে বাইরে। বসে পড়েছি খেতে। লাস্টে তিনজন, আমরাই তিনজন বসলাম। প্রথমেই খাচ্ছি তো লাল শাক, অনেকদিন পর এইভাবে খাচ্ছি আবার, পোস্ত দিয়ে বাদাম দিয়ে ব্যাপক খেতে হয়েছে।
দরজা মতন দরজা, জানিস তো, দরজাতে চার ভাগে ভাগ করা।
দুপুর তো হয়েই গেছে, দুপুর ছাড়িয়ে বিকেলের দিকে যাচ্ছে ঘড়ির কাঁটা। আর এখানে রিশান পাশে আমার ঘুম ঘুম করছে, আর এখানে আমি খাচ্ছি হলো কোল্ড ড্রিঙ্কস হজম করার জন্য। এত খাওয়া হয়ে গেছে কি বলবো। চলো গুড ইভিনিং বা শুভ সন্ধ্যা যাই বলি না কেন, সন্ধে হয়ে গেছে, 6টা বাজছে।
গুড আফটারনুন। ইভিনিং 6টা বেজে গেছে।
হ্যাঁ, আফটারনুনে আজকে ব্লগ শুরু করেছিলাম।
হ্যাঁ,
তো এইবার হচ্ছে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে দিদিয়া বাড়ির ছোট্ট একটা গার্ডেন, খুব সুন্দর, কিছু কিছু ভালো ভালো ফুল গাছ আছে, কৃষি গাছ আছে। চলো একবার দেখেই নাও তোমরা। চলো শোনা দেখাবে তো? তাহলে আরো একটা সুন্দর গাছ আছে। ও গাড়ি দেখতেই ব্যস্ত। ঘর থেকে বেরিয়েই দেখো সামনেই জায়গা, ছোট্ট জায়গাতে ছোট্ট কি গাছ, যেটা আমি ফার্স্ট টাইম দেখলাম, সেটা হচ্ছে এই, জানি না ক্যামেরায় বুঝতে পারছো কি না, এটা হচ্ছে একটা ভেন্ডি গাছ।
বাংলায় যাকে বলে ঢ্যাঁড়স।
হ্যাঁ, বাংলায় যাকে ঢেঁড়স। এই যে এখানে দুটো গাছ হয়েছে। এটা কি গাছ দিদিয়া? কলা গাছের বীজ।
কলা
কলা গাছও ছাড়োনি। আর এখানে রয়েছে তুলসী গাছ। চলো, হ্যাঁ বললাম তো কলা গাছ।
কলা গাছটা বলো।
আর এই যে এখানে রয়েছে ছোট্ট খাট্ট জায়গায় কত বড় একটা মানে বাগান বলতেই পারো। চলো শুরু করা যাক। এই যে এখানে দেখো লঙ্কা গাছ না?
হুম।
আমি নিজেই সব গাছ চিনি না। কি গাছ এগুলো?
এটা ইয়ে চায়না টগর।
আচ্ছা, তো পাশেরটা
এটা ইয়ে বেল ফুল, সব ফুল ঝরে গেছে এখন। এগুলো চন্দ্রমল্লিকার চারা হচ্ছে।
এটা লঙ্কা গাছ, এটা লঙ্কা ফুটে।
লঙ্কা।
হ্যাঁ এই যে বলো, দেখা যাচ্ছে না। এই যে লঙ্কা গাছের লঙ্কা একটা রয়েছে এখানে। এই যে লঙ্কা গাছে অনেকগুলো আছে না? এটা কি গাছ?
হুম। ওগুলো ইয়ে ওই যে সেই ডিমের শাকগুলো, ডিমের শাক।
গিমা, গিমা। এই যে থোকা টগর গাছ। এটা কারি পাতা?
হুম।
বাহ, তোমারটাও তো ভালোই হয়েছে। আর এটা হচ্ছে ইয়ে না, অপরাজিতা।
হুম।
তারপর ওটা কি?
চন্দ্রমল্লিকা, এদিকে তুলসী, এদিকে লেবু।
ও লেবু গাছে কত পিঁপড়ে গো।
হ্যাঁ, ঠিক আছে। এদিকে গোলাপ গাছ, লঙ্কা গাছ, এদিকে কৃষ্ণচূড়া গাছ, নিম গাছ,
হুম, নিম গাছ লাগিয়ে দিয়েছে দেখো। ও এই যে লাউ গাছ যাচ্ছে।
লাউ গাছ হচ্ছে, এটা ভেন্ডি গাছ, এ কুমড়ো গাছ।
ও এখানেও ভেন্ডি গাছ হয়েছে।
হুম, কুমড়ো শাক।
এই যে এখানে পুঁই শাক, আরো ভেতরে ওইদিকে আছে, ওইদিকে আর যাচ্ছি না। চলো, ওই যেখানে অ্যালোভেরাও আছে।
এটা একটা অপরাজিতা গাছ।
হুম, নয়নতারাগুলো তোমার বড় বড়ই ভালো। ও অ্যালোভেরা, ওটা কি? আর ওটাও অ্যালোভেরা?
কোনটা?
এই যে লম্বা লম্বা।
এটা ইয়ে ড্রাগন গাছ হচ্ছে।
ও ড্রাগন, বাবা দেখো।
হুম। ড্রাগন গাছ সরু সরু হয়ে গেছে, মোটা মোটা ড্রাগন গাছ।
হুম, হ্যাঁ ওমা কেমন করে গেছে, মানে অন্য কিছু মনে হচ্ছে দেখে, তাই না?
ড্রাগন গাছ, হ্যাঁ, ভালো করে ড্রাগন।
চলো, ওই যে খারকোল পাতা, বুঝতেই পারছো মোটামুটি অনেক গাছই এখানে আছে। এইটুকুনি জায়গা দেখো কিন্তু কত রকমের গাছ রয়েছে। যাই হোক, খুব ভালোবাসে গাছ, তাই জন্যই এত গাছ। আগে ওদের বাড়িতে তোমাদের দেখিয়েছিলাম নাকি জানি না, প্রচুর গাছ ছিল, মানে ওর নিজস্ব বাড়িতে। আরও এটাও নিজস্ব, বাট ওটা বাড়ি, এটা ফ্ল্যাট, পার্থক্য এটা। আর ওদের বাড়ির কচুর শাক সবচেয়ে বেশি ভালো, কালো কচু হতো, হেব্বি লাগতো খেতে। ও আর একজনকে দেখো ঠাম্মা কোলে আসছে, ওই যে। এই যে এখানে বাবুর এখন, মানে আমাদের সৌমিক, তাই তো বাবুই বলি আমরা, যাই হোক, তোর কেক কাটিং হবে, তার জন্য জামাইবাবু সকালেই কেক এনে রেডি করে রেখেছে। আর একজন দেখো অবস্থা দেখো, আরেকজন ধরবে এসে,
তুই কাটবি?
ওই কাটবে কেকটা, ও প্রথম দেখবে আজকে। এই যে কেকটা দেখো,
হ্যাঁ, ওই দেখ
এই তাড়াতাড়ি লাগা বাবু কোথায় গেল?
ক্যান্ডেলগুলো দেখো, এই যে এই টাইপের ক্যান্ডেলগুলো আনা হয়েছে। হ্যাঁ, এগুলো কোথায় লাগাবো? ভেতরে দিয়ে দেয় তো নাকি?
হুম আচ্ছা
দেখো ওর অবস্থা দেখো।
লাগাচ্ছি, লাগা।
আচ্ছা, এটা কি মোমবাতি প্রতিযোগিতা হচ্ছে বাবু? হ্যাঁ,
হ্যাঁ বাবু তো একবার হতে হতে গিয়ে হলো না, তাই না?
সেই ওদের ওখানে না?
ছেড়ে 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 পুরো হাত দিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ নবগঞ্জে।
আর একটা ঝাড়া।
নেবো না, হ্যাঁ এটা তোলো। হ্যাঁ সবাই মিলে জ্বালানো হচ্ছে আমাদের মোমবাতি প্রতিযোগিতা হচ্ছে। দেখো আমাদের রিশানও চুপ আছে, রিশান বলছে একটা জ্বালাবে। রিশান তুই জ্বালাবি একটু? দিদি সরে যা একটু। মোমবাতি প্রতিযোগিতা এখন দেখো আমাদের, হ্যাঁ কি সুন্দর লাগছে দেখো আমাদের রিশান, এই যে রিশান রেডি হয়ে গেছে।
কি ভাল লাগছে গো আলোগুলো। রিশানের বড় ঘুম পেয়ে গেছে,
রিশানের বড় ঘুম পেয়ে গেছে, অনেক কষ্ট করে জেগে আছে, অনেক কষ্ট করে জেগে আছে ছেলেটা।
তাও ভাবছে যে সবাই হাসছে কেন। হ্যাঁ, দাদা ভাই বাহ্য দেখবে বলে।
হ্যাঁ ওইটা দিয়ে তো ইয়ে করবি নাকি?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
না স্টার্ট, হাততালি।
happy birthday, happy birthday,
হাততালি হাততালি, happy birthday to you.
Happy birthday to you.
happy birthday to
আরে হাততালি কই?
হাততালি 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 সবাই হাততালি হাততালি
ম্যাজিক্যাল ম্যাজিক্যাল।
আবার ম্যাজিক দেখা চলে গেছে, আবার চলে গেছে নিজে নিজে দেখছি, দেখতেই পাচ্ছ
Happy birthday to
যাইবো কই?
তোমরা।
happy birthday
ওই মোমবাতিটা দেখো।
magic মোমবাতি আবার চলে গেছে নিজে নিজেই।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday. একে দেখে আগে পুতলাকে একটুখানি ঠান্ডা।
ওলে বাবা, ও বাবা, ও তো মিষ্টি ভাল লাগে। এই বাবা মাকে দে আগে।
আমাকে আগে দিয়েছে, দিয়েছে, হ্যাঁ।
Happy birthday to you. বেলা কেক কাটিং হলো, তারপর রিশানের প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো। তোমরা দেখলেই কেক কাটিংয়ের মাঝখানেই মানে লাস্টের দিকেই প্রায় কাঁদতে শুরু করে দিয়েছে, তাই জন্য আর বাকিটা শ্যুট করা হয়নি এবং ওর কান্নার জন্যই চলে এসেছি। আসলে আগেই ঘুম পেয়েছিল, কিন্তু আমাদের মনে হলো ও ছাড়া কেক কাটিংটা হবে, তাই জন্যই মানে ওকে জাগিয়ে রাখা। তারপরে ও ঘুমাচ্ছিল, ব্যাস এই হলো মোটামুটি ব্যাপার। এখন তো 9টা বেজে গেছে, আমরা বেরিয়ে যাওয়ার টাইম হয়ে গেছে। হ্যাঁ, দিদি আর রাতেও খাইয়ে দিচ্ছে, এবার আমি খাবো না, আমি বলেছি আমারটা পাঠিয়ে দিতে, তো দাদাভাই আমারটা নিয়ে যাবে গিয়ে। আর এই যে মামুনি দেখো খেতে বসেছে ওখানে, কারণ আমি বাড়িতে গিয়ে রিশানকে খাওয়াবো, তো তারপর নিজে খাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। হয়তো খুব লং হলো না, বা তোমাদের সঙ্গে যতটাই পারলাম শেয়ার করলাম। আমাদের কাছে বার্থডেতে আমাদের সব পরিবারে সবসময় যে খুব বড় করে হয় তা নয়, বাট আমরা নিজেরা নিজেরা মিলেই করি, কিন্তু অনেকটা আনন্দ হয় নিজেদের মধ্যেই, সব কিছু মিলেই সব কিছু ভালোই হয়। সবসময় যে সবাইকে ডেকে করা তো যায় না, কিন্তু নিজেরা নিজেরা তো আনন্দটা করা যেতে পারে না, তো এটাই হলো মেন। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি, আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে।
আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে please do like, share, subscribe করতে কেউ ভুলো না। চলো, আর সবাই প্লিজ বাবুকে আশীর্বাদ করো, মানে আমার ভাগনাকে, ও যেন কিছু হোক না হোক ভালো মানুষ, ভালো মাপের মানুষ তৈরি হয়। মানুষ তো আমরা সবাই, তাই না? কিন্তু আসল কজন হতে পারি। তো এখন আমি জানি না আমার ভাগনাকে নিজের ভাগনা বলে নয়, বাট হ্যাঁ ও খুব ভালো ছেলে, তো এটাই যেন ও থাকে, ভবিষ্যতে যেন সত্যি খুব ভালো হয়।